শিক্ষক নিবন্ধনে গড় থেকে প্রতি বছরে একটা দুইটা করে প্রশ্ন থাকে। তো আজকে আমরা হচ্ছে কিছু প্রশ্ন দেখব এবং এই প্রশ্নগুলো অত কঠিন না, মোটামুটি বেসিক থেকে মিড লেভেলের থাকে। তো একদম বেসিক থেকে আমরা এগুলো দেখার চেষ্টা করব, যেগুলো 7টা ম্যাথ আছে এবং দেখেন বিভিন্ন জায়গায় এসেছে। তো এই চ্যানেলে হচ্ছে আপনি এখন থেকে হচ্ছে চাকরি রিলেটেড হচ্ছে ভিডিও পাবেন এবং অনেকেই জানেন যে হচ্ছে শিক্ষক নিবন্ধনে অনেক বড় একটা সার্কুলার হয়েছে প্রধান শিক্ষকের 11 গ্রেডের, যে হচ্ছে প্রায় 2169টা সিট আছে। তো আপনি এই রিলেটেড ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার Facebook Page গ্রুপের লিঙ্ক আছে, ওই জায়গায় যে হচ্ছে আপনি অনেক ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন, তার জন্য হচ্ছে আমার ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন। তো ভিডিওতে চলে যাওয়া যাক। এখনো হচ্ছে আমরা হচ্ছে বেসিকটা দেখব গড়ে, ঠিক আছে? যে হচ্ছে একদম বেসিকটা, আপনি হচ্ছে যদি চাকরি পেতে চান তাহলে হচ্ছে আপনার প্রতিটা টপিকের বেসিক জানতে হবে। আপনি অনেক জায়গায় দেখবেন যে একটা ম্যাথ করাচ্ছে একদম এক লাইনে করা যায়, একদম শর্টকাটে, এরকম নিয়ম আছে, শর্টকাটে করা যায়, কিন্তু তার আগে আপনার বেসিকটা বুঝতে হবে। কারণ যেই জায়গায় হচ্ছে দেখবেন এই 2100 সিটের জন্য কমপক্ষে 2-3 লাখ ফর্ম তুলবে, যে জায়গায় এত পরিমাণ কম্পিটিশন, সেই জায়গায় আপনার বেসিক বুঝতে হবে, প্লাস হচ্ছে ওই অনুযায়ী আঁকাতে হবে, তাহলে চাকরি পাবেন। না হলে আপনি যতই পড়াশোনা করেন চাকরি কিন্তু পাবেন না। তো গড়ের যে সূত্রটা আছে, সেটা গড়ের সূত্রটা হচ্ছে আপনার হচ্ছে রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। এখন হচ্ছে অনেক আরেকটু আপডেটেড গড়ের ম্যাথের মধ্যে যে রাশিগুলোর যে যোগফল আছে এটা চাই। যদি ধরেন হচ্ছে কোনো জায়গায় যে বললো আচ্ছা রাশিগুলো যোগফল বের করো বা রাশির সংখ্যা বের করো, তখন কিভাবে বের করবেন? সাপোজ ধরেন এটা হচ্ছে কি গড়, তখন হচ্ছে আপনার কি ধরেন এটার নিচে কিছু নয় মানে কি এক আছে, এখন আপনি আর গুণন করে দেন, আপনার লাগবে কি ধরেন হচ্ছে রাশিগুলোর যোগফল। তো হচ্ছে আপনার যোগফল ম্যাথের মধ্যে বের করতে বললো। এই জায়গায় আমি দুইটা সূত্র দেখাচ্ছি, একটা হচ্ছে গড়ের সূত্র আর একটা কি যোগফলের সূত্র। সাপোজ হচ্ছে আমি যোগফল বের করব, তো যোগফলটা এই জায়গায় এসে পড়বে, যোগফল ইকুয়াল টু এই জায়গায় হচ্ছে গড় ইন্টু রাশির সংখ্যা গুণ হবে।
এটা কি যোগফল নির্ণয়ের ক্ষেত্রে। তো আজকে আপনার যোগফল রিলেটেড অত বেশি মানে ম্যাথ থাকবে না, বেসিক, এবং হচ্ছে যেহেতু এটা পার্ট 1, এর পরবর্তী পার্ট 2 3 আসবে, যেগুলোর মধ্যে আর একটু অ্যাডভান্স লেভেলে ম্যাথে যাবো, যেগুলো আপনার বিসিএস প্লাস ব্যাংকে আসে। তো প্রথম ম্যাথটায় চলে যায়, যেটা হচ্ছে 15তম শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন পরীক্ষায় 2019-এ এসেছিল। এটা দেখি কি বলছে, যে হচ্ছে 7, 12, 17, 3, 11, 6, 13, 3 সংখ্যাগুলোর গড় কত হবে। তো গড়ের সূত্রটা কি? গড়ের সূত্র হচ্ছে, গড় সূত্র হচ্ছে সংখ্যা গুলোর যোগফল। তো এখন থেকে শুধু হচ্ছে যোগফল লিখবো এবং কি রাশির সংখ্যা। আচ্ছা, এই জায়গায় দেখেন হচ্ছে সংখ্যাগুলো কি, 7 আছে, 12 আছে, 17 আছে, 3 আছে, 11 আছে, 6, 13, 3, এগুলো কি সবগুলো সংখ্যা। এই জায়গায় রাশি, এখন যদি বললাম কি রাশির সংখ্যা, যে রাশি কয়টা, এই যে একটা একটা রাশি 2, 3, 4, 5, 6, 7, 8, মানে কি 8টা রাশি এই জায়গায় আছে। তো আমরা যা যা লাগবে সূত্রে সবগুলো পেয়ে গেলাম। এখন হচ্ছে কি আমরা কাজ করব। এখন হচ্ছে আমরা যদি যাই দেখি, তো 7, 12, 17 প্লাস 3 প্লাস 11 প্লাস 6, তারপর হচ্ছে 13, তারপর হচ্ছে 3। হ্যাঁ দেখি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো আমরা আটটা রাশি লিখে রাখছি। যখন আপনি ম্যাথ করতেছেন, ঠিক আছে, ম্যাথ করতেছেন, তখন হচ্ছে যে প্রশ্নের মধ্যে ধরেন এই জায়গায় আপনি গুনলেন কয়টা রাশি, এই জায়গায় আটটা লিখে রাখবেন। কারণ হচ্ছে আপনি যখন পরীক্ষা হয়ে থাকবেন এমনিতেই নার্ভাস থাকবেন, তার জন্য হচ্ছে আপনি এগুলো ভুলে যেতে পারেন। তো এই জায়গায় লিখে রাখলে আচ্ছা আমি আবার চেক করে নিলাম, আচ্ছা আটটা রাশি আছে। তো দেখি এই জায়গায় কত হয়, 8 নিচে এই জায়গায় কি আমরা যোগ করবো এখন, এই জায়গায় হচ্ছে 19 হয়, 19, আর এই জায়গা থেকে আপনার হচ্ছে 1 নিলে হচ্ছে 20, 20 আর 10 30, 30 আর 6 36, তারপর হচ্ছে 39, 39 1 40, 40 আর 10 কত 50, 50 6 হচ্ছে আপনার 56, 56 আপনার হচ্ছে 59, 59 60 আর 10 70 72, ঠিক আছে 72 হইল। হ্যাঁ তো 72 হয়েছে। আপনারা কি করে গুনতে পারেন যে হচ্ছে একটা একটা করে গুনতে পারেন। ধরেন হচ্ছে যে 3 3 6, 6 12, 13, 13 13 আর 3 16, 16 16 আর 6 হচ্ছে আপনার 20, 23, 23 24 25, 25, এইভাবে করে আপনি হচ্ছে কি করতে পারেন। 25 আর আপনার হচ্ছে 7 আছে, হ্যাঁ 32, 32-এ আপনার হচ্ছে কি 3 দিলেন, হাতে রইল কি 3, তারপর হচ্ছে কি আপনি হচ্ছে তারপর হচ্ছে দ্বিতীয় রাশি, তারপর হচ্ছে 1 1 2 3 4, 4 আর 5 6 7, 7 72, এভাবে করতে পারেন আপনার যেভাবে মন চায়। কিন্তু মনে হয় যে একটা একটা করে গুণ যোগ করলে ওটা বেশি নির্ভুল হয়। তো এই জায়গায় কাটাকাটি করলে হয়ে যায় 8 9 72। তো অ্যান্সার কি হলো 9, 9। ওকে, একদম ইজি, এগুলো বেসিক। আমি বলতেছি এই টাইপ যদি ম্যাথ না পারেন, বেসিক না বোঝেন, কখনো অ্যাডভান্স টাইপ ম্যাথ পারবেন না। তো এগুলো ভালো মতো দেখবেন। এই ম্যাথটা দেখেন, দশম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে 2014-তে এসেছিল। গড় কত হবে এটা বলছে বের করতে। দেখেন হচ্ছে আমরা করি এখন গড়। গড় হচ্ছে আপনার হচ্ছে সংখ্যার যোগফল, তো আমরা যোগফল লিখলাম, যোগফল এবং হচ্ছে কি রাশির সংখ্যা, ঠিক আছে। তো এই জায়গায় হচ্ছে যোগফল আপনারা কয়টা রাশি, একটা দুইটা তিন, আপনার হচ্ছে তিনটা, ঠিক আছে। তো এগুলো আমরা রাশিগুলা লিখি, ওগুলো কি সবগুলা যোগ করব, রাশি যে কয়েকটা রাশি থাকবে ওই কয়েকটা রাশিকে উপরে যোগ করব। এবং হচ্ছে কয়টা রাশি আছে, 0 5 7, তিনটা রাশি আছে, ওগুলো দিয়ে ভাগ করব। তো হচ্ছে 12, 12 হয় 7 আর 5 12, তো 12 আর হচ্ছে আপনার 3 কাটাকাটি করলে 4 হয়, 3 4 12, তো উত্তর কত 4, অ্যান্সার 4। নেক্সট ম্যাথটা দেখেন, দেখেন এই যে কি বলছে, এটা হচ্ছে কত কোন পরীক্ষায় আসছে দেখেন, 13তম শিক্ষক নিবন্ধন স্কুল 2 সমপর্যায়ে 2016-তে এসেছে প্রশ্নটা। তো এটা দেখেন 5 11 13 7 8 এবং 10 সংখ্যাগুলোর গড় কত হবে। গড় এগুলো কিন্তু বেসিক টাইপ ম্যাথ, আপনি যদি এই বেসিক টাইপ ম্যাথ না বুঝেন তাহলে হচ্ছে আপনি অ্যাডভান্স ক্যাটাগরি ম্যাথ যদি আপনার বিসিএস বা ব্যাংকের কথা বলেন ওগুলো কিন্তু পারবেন না। তো এগুলো ভালো মতো পারা লাগবে। গড়, তো গড় হচ্ছে কি হবে, যে সংখ্যাগুলো থাকবে সংখ্যাগুলো কি যোগফল, যোগফল প্লাস হচ্ছে আপনার যেই যতগুলো রাশি থাকবে কি রাশির সংখ্যা, রাশির সংখ্যা। তো এই জায়গায় হচ্ছে আপনার সংখ্যাগুলো কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সবগুলা কি যোগ হবে, সবগুলা যোগ হবে। 5, 11, 13, 7, 8, 10। তো এই জায়গায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা রাশি, উপরে আমি ছয়টা লিখে রাখছিলাম, তো 6 দ্বারা ভাগ, রাশির সংখ্যা যে যতটা রাশি থাকবে তত দিয়ে ভাগ হবে। আচ্ছা 6। তো এই জায়গায় দেখি একটা একটা করে গুনি, দেখি কত হয়। এই জায়গায় 0 তো 0, 8, 8 আর 14 15, 15 আর 3 18, 18 আর 1 19, 19 আর 5 হচ্ছে 24, 24-এর কি 4, হাতে রইল কত? 2 রইল, ঠিক আছে, হাতে 2 রইল, হাতে 2 রইল। তো 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 1 5, আপনার হচ্ছে 54। মেবি হচ্ছে যোগটা ঠিক আছে। আচ্ছা আবার একটু দেখি, 8 8 7 7 14, 14 আর 1 15, 15 আর হচ্ছে 3 18, 18 19, 19 আর আপনার হচ্ছে 5 হচ্ছে 24, 24-এ 4, হাতে হচ্ছে 2, আচ্ছা 2 আর 1 3, 4 5, 5 আপনার হচ্ছে 54, ঠিক আছে। আচ্ছা তো এটা হচ্ছে আপনার কি পরবর্তীতে আপনি হচ্ছে কাটাকাটি করবেন, ঠিক আছে। আচ্ছা আমি দেখতেছি গড় চাইছে, ওকে। তো 6 দিয়ে আপনার হচ্ছে, তো 6 দিয়ে আপনার হচ্ছে 9 বার কাটাকাটি যায়, যে হচ্ছে 6 নং 54, ঠিক আছে। তো অ্যান্সার কত হইলো এই যে 9। তো আমি এটাকে একটু বারবার দেখতেছিলাম এই জায়গায় হচ্ছে ঠিক আছে কিনা, কারণ হচ্ছে আমার একটু সন্দেহ হচ্ছিল যে হয়তো বা ই ছিল। তো অ্যান্সার কি 9, 6 নং 54। এই ম্যাথটা দেখেন, এটা হচ্ছে আপনার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আসছে, তারপর হচ্ছে উপজেলা ও আরবান প্রোগ্রাম কোঅর্ডিনেশন পরীক্ষা আসছে, দেখেন 2020-এ, মানে দুইটা পরীক্ষার মধ্যে আসছে। তো এটা দেখি একদম হচ্ছে easy, 3x plus 3y plus 3z equal to 90 হলে আপনার হচ্ছে এক্স ওয়াই জেড এর গড় কত হবে। এখন যদি আমরা এক্স ওয়াই জেড এর গড় বের করতে বলি, মানে গড় বের করতে চাই, আমাদের কি লাগবে, যে হচ্ছে এক্স ওয়াই এর মান লাগবে। ওইটা হচ্ছে যদি গড়ে থাকে মানটা তাহলে কি আমাদের যোগফলে নিতে হবে, আর যদি হচ্ছে মানটা যদি হচ্ছে শুধু মানে থাকে তার মানে কি ওটা যোগফলেই আছে, এটাই ধরে নিতে হবে।
তো এই যে কি এই মানটাকে আমরা কি করব, এক্স ওয়াই জেড এর আমরা হচ্ছে মানে বের করব, ঠিক না? তো হচ্ছে আমরা এই জায়গায় হচ্ছে আগে হচ্ছে গড়ের সূত্রটা নিয়ে নিই, বের করি, কারণ হচ্ছে গড়ের সূত্র আপনারা জানা থাকলে আপনাদের কি লাগবে এইটা হচ্ছে কি আপনারা পারবেন। তো হচ্ছে যোগফল কি সংখ্যাগুলোর বা রাশিগুলোর যোগফল এবং হচ্ছে কি রাশির সংখ্যা। আচ্ছা, এই জায়গায় হচ্ছে রাশি কি কি আছে, X Y Z plus Z, কয়টা রাশি? তিনটা রাশি, এক্স একটা রাশি, ওয়াই একটা রাশি, জেড একটা রাশি, তিনটা রাশি। ও আচ্ছা, এখন কি এই জায়গায় হচ্ছে এক্স ওয়াই জেড এর মান আছে? মান দেয়া নাই, কিন্তু কিসের মান দেয়া আছে? 3x plus 3y plus 3z এর মান কি 90। হ্যাঁ, তো এটা দেয়া আছে, তো এটা হচ্ছে কি, আচ্ছা এটা ইংরেজিতে করে, আমরা ইংরেজিতে ম্যাথটা করি, তো 3। ওকে, তো হচ্ছে এই জায়গায় আমরা এখন হচ্ছে এইটার মধ্যে আমরা কি এক্স ওয়াই জেড এর মানটা বের করি। দেখেন মা এই জায়গা থেকে কিন্তু মানটা ইজিলি বের করা যায়, 3x plus 3y plus 3z equal to কি 90। এখন যদি সবগুলোর মধ্যে কি 3 মানে হচ্ছে আছে, 3 আছে, তো আমরা কি 3 কমন নেই, x plus y plus z equal to কি 90। তো হচ্ছে আমরা কি করব, x plus y plus z আমরা কি 90, এই জায়গায় হচ্ছে 3, কি হচ্ছে এক্স ওয়াই জেড এর সাথে গুণ অবস্থায় আছে, যখন হচ্ছে সমান সমানের ওই পাশে যাবে এটা কি ভাগ ভাগ হয়ে যাবে, তো কাটাকাটি করলে হচ্ছে কি 30। অতএব এক্স ওয়াই জেড এর মান পাইলাম যে x plus y plus z। দেখেন x plus y plus z এটা কি যোগ অবস্থায় আছে, ঠিক না? তো এটার মান পাই গেছি, তো আমরা মানগুলো বসাই এই জায়গায় 30 ভাগ 3, তো এখন যদি কাটাকাটি করি হচ্ছে কত 10, ঠিক না? তো অ্যান্সার এই যে কি 10। আরেকটা ম্যাথ দেখি, এই জায়গায় কি বলছে দেখেন, যে হচ্ছে 4 6 7 এবং এক্স, এক্সও কি একটা হচ্ছে রাশি, এর গড় মান এই জায়গায় কি এই যে চারটা আছে, এই চারটার কি গড়, গড় কত 5.5 হলে এক্স এর মান কত, এই যে এক্স এর মানটা কত হবে এটা হচ্ছে চাওয়া হয়েছে। এটা কি কিসে আসছে, প্রাথমিক, ঠিক আছে, এটা যে বানানটা মনে হয় ভুল, সহকারী শিক্ষক নিয়োগ 2015-তে আসছে। ওকে, তো হচ্ছে আমরা গড়ের সূত্র লিখি আগে। হ্যাঁ, এটা তো গড়ে সিস্টেমে দেয়া আছে, আপনি হচ্ছে যে ইকুয়েশন আকারও লিখতে পারেন, যে আমরা গড়ের সূত্রটা লিখি, গড় ইকুয়াল টু কি রাশিগুলোর যোগফল, রাশির যোগফল ভাগ কি রাশির সংখ্যা। ওকে, এখন হচ্ছে এই জায়গায় মানগুলা বসাই। দেখেন এই জায়গায় হচ্ছে গড় কত, 5.5 দেয়া আছে, 5 দেয়া আছে। ওকে, রাশিগুলোর যোগফল, রাশিগুলো এই যে কি 4 আছে, 4 যোগ 6 যোগ 7 যোগ কি এক্স, এবং এই জায়গায় রাশি কয়টা আছে, চারটা রাশি, 4 6 7 এক্স, চারটা রাশি। তো রাশিগুলা কি ভাগ দিলাম। এখন হচ্ছে এই জায়গায় কি এক্স এর মান বের করা যায় না, অনেক ইজি। আপনি কি করবেন যে হচ্ছে এখন হচ্ছে আপনি এগুলাকে আর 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 গুণ করবেন। দেখেন হচ্ছে এই জায়গায় হচ্ছে 5.5 এর নিচে 1 আছে, তার মানে কি 5.5 এর সাথে 4 গুণ যাবে, আর এগুলা কি এই জায়গায় এসে পড়বে, ঠিক আছে। তো এগুলো আনি আগে আমি, দেখেন এই জায়গায় হচ্ছে কি 10 17 আমি যোগ করে দিলাম, 6 আর 4 10 আর 7 17, 17 প্লাস এক্স, এই আমার এক্স এর মান লাগবে। আর এই জায়গায় কি 5.5 4 গুণ হবে। তো এটা আমি হচ্ছে দশমিকের গুণটা কিভাবে করে এটা আমি একটু কি দেখাইতেছি। তো হচ্ছে কি বলছে 5.5, ঠিক আছে। তো ধরে নিবেন এই যে কোনো দশমিক নাই, মনে করবেন আপনি হচ্ছে কোনো দশমিক নাই, মনে করেন যেইটা স্বাভাবিকভাবে যে গুণ করেন এই গুণটা করবেন। তো হচ্ছে আপনি 4 5 20, 20 0, হাতে রয়েছে 2, 4 5 20 আর 2 22, ঠিক আছে। কি হইলো 220 অ্যান্সার হইলো। এখন দেখেন কয়টা সংখ্যার আগে দশমিক আছে এটা দেখবেন, এটা হচ্ছে 5.5 বা 5.5, এটা কি একটা সংখ্যার আগে আপনার দশমিক ছিল। তো যতটা সংখ্যার আগে দশমিক থাকবে ততটা সংখ্যার আগে আপনি হচ্ছে দশমিক দিয়ে দেবেন। তো এটা একটা সংখ্যার আগে দশমিক ছিল, তাই জিরোর আগে কি আমি দশমিক দিয়ে দিলাম। সাপোজ ধরেন আমাকে বললো যে 5.5 আবার দশমিক 4-এর সাথে গুণ করতে, ঠিক আছে। তো এটা আমি কি ধরে নিলাম যে হচ্ছে দশমিকটা উঠায় নিয়ে আমি গুণ করলাম, উত্তর কি বের হলো যে হচ্ছে 220। এখন হচ্ছে দেখবো কয়টা সংখ্যার আগে দশমিক আছে, একটা দুইটা, দুইটা সংখ্যার আগে দশমিক আছে। এই দিকে বাম থেকে ডান দিকে সরি ডান থেকে বাম দিকে আসবেন, হচ্ছে একটা দুইটা গুণ করে এটার আগে দশমিকটা দিয়ে দিবেন, ঠিক আছে, ক্লিয়ার। তো দশমিকের কি আপনার হচ্ছে গুণ হয়ে গেল। তো এই ক্ষেত্রে হচ্ছে 22, দশমিকের পর শূন্য দিলেও যেই কথা না দিলেও সেই কথা। তো হচ্ছে এই জায়গায় কি 22 হইল, 22 হইল। তো হচ্ছে এই জায়গায় 17 কি যোগ অবস্থায় আছে, আমি যদি সমান সমানের ডানে নিয়ে যাই তাহলে কি আপনার হচ্ছে বিয়োগ হবে 22 মাইনাস 17। তো হচ্ছে অতএব x equal to কি 5, সব 22 থেকে 17 বাদ দিলে 5 হয়, উত্তর কি 5।
সবাই এই ম্যাথটা দেখি, এটা হচ্ছে একটু ট্রিকি ফিল হইতে পারে, বাট আপনি যদি ম্যাথটা ধরতে পারেন তাহলে একদম ইজি। তো এটা 12তম শিক্ষক নিবন্ধন কলেজ এবং সমপর্যায়ে 2015-তে এসেছিল। তো ম্যাথটা একটু দেখি। 6, 8, 10 এর গাণিতিক গড়টি, মানে এদের যে গাণিতিক গড়টা হবে, ঠিক আছে, এটা কিন্তু দুইটা অংশে বিভক্ত ম্যাথটা। এই যে এদের যে গাণিতিক গড়টা হবে এটা 7, 9 এবং কোন সংখ্যার, মানে এই জায়গায় আরেকটা সংখ্যা আছে, 7 9 এর সাথে আরেকটা সংখ্যা থাকবে, ঠিক আছে, এই গাণিতিক গড়ে সমান হবে। তো সমান হবে মানে সমান হবে কিনা, ঠিক আছে, এটা হচ্ছে মোটামুটি এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা আমাদের বের করতে বলছে। তো হচ্ছে এই যে 7 9 এবং কোন সংখ্যা, এই যে এই জায়গায় যে গড়টি থাকবে এটা সমান হবে, ঠিক আছে, দুইটার গড় সমান হবে। তো এই সংখ্যাটা কত হবে এটাই হচ্ছে মেনলি এই জায়গায় প্রশ্নটা। তো আমরা দেখি, আমরা হচ্ছে এই যে প্রথম এইটার যেহেতু সংখ্যাগুলো সবগুলো দেয়া আছে, এটা হচ্ছে কি আমরা গড়টা করে নিই। তো হচ্ছে গড় ইকুয়াল টু সংখ্যাগুলোর যোগফল ভাগ কি রাশির সংখ্যা, যতগুলো রাশি থাকবে ততগুলো রাশি সংখ্যা দিয়ে ভাগ হবে। ওকে, আচ্ছা, এই জায়গায় হচ্ছে 6, 8, 10, তো রাশি কয়টা? তিনটা, 3 দিয়ে ভাগ। তো আচ্ছা, তো এই জায়গায় হচ্ছে 18, 18 হচ্ছে 20 আর 24 ভাগ হচ্ছে কি 3, 3 আটা 24, কাটাকাটি করলে হচ্ছে কি উত্তরটা বের হলো কি 8। ওকে, আমরা হচ্ছে কি 8 পেয়ে গেলাম। এখন আমাদের যে কি করা লাগবে, যে হচ্ছে এই জায়গায় মানে আমাদের ইকুয়েশনটা সাজানো লাগবে। আচ্ছা, তো আমরা ধরি সংখ্যাটি এক্স বা হচ্ছে ক, যেটা আপনি যেটাই ধরতে পারেন, আমি ধরলাম কি ক। ওকে, ধরি সংখ্যাটি ক। এখন কি বলছে 7 এবং 9 এবং সংখ্যাটির গড় কিসের সমান হবে, এইটার সমান হবে। তো এটার গড় তো আমরা বের করে ফেলছি, হ্যাঁ। তো হচ্ছে প্রশ্ন মতে 7 প্লাস 9 প্লাস আরেকটা সংখ্যা কি ক ধরে নিছে। তো এদের গড় কিন্তু, এদের গড় তো তিনটা সংখ্যা ইকুয়াল টু কি আরেকটা যে গড় বের করলাম এটা কত হইলো, এটার গড় কিন্তু অলরেডি বের করে ফেলছে যে 6 8 10 এর গড় 8 গড় বের করে ফেলছি। তো এদের গড়টা বের করা লাগবে। তো এদের গড় স্টাইলে আমরা হচ্ছে করলাম। এখন হচ্ছে এই জায়গায় কয়ের মানটা বের করা একদম ইজি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা জাস্ট আর গুণ করবো, 3 8 24, আর গুণ করতেছি 7 যোগ 9 যোগ ক, 24, আর আপনার হচ্ছে এই জায়গায় কত 10 16। তো এই জায়গায় হচ্ছে আপনার 9 আর 6 যোগ করলে 16 হচ্ছে 24। আমি যদি হচ্ছে কটা কি নিয়ে যাব, ডানে নিয়ে যাব, তো মাইনাস হয়ে যাবে 4। তো এই জায়গায় হচ্ছে অতএব ক ইকুয়াল টু কত 8 হইল, ক কত 8 হইল, তো অ্যান্সার কত 8। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আরো ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে আমার ফেসবুক পেজ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তার জন্য আপনারা হচ্ছে ওই জায়গায় ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাই।